তো এত কিছু বলার একটাই মাত্র কারণ, সেটা হচ্ছে আজকে আমরা যার কাছে এসেছি সে আমাদের মতোই মানুষ, সে খুব সুন্দর, আমাদের চেয়ে অনেক স্মার্ট, অনেক সুন্দর। আর তৃতীয় লিঙ্গের মধ্যে সেই যে আপু, আপুর নাম হচ্ছে রুহানি আপু। রুহানি আপু দেখতেইছেন তো আপনার স্ক্রিনে। আমার কাছে অনেক ভালো লেগেছে। আসুন প্রিয় দর্শক, আমরা তুলে ধরি তার কাছে সরাসরি তার জীবনের গল্পটা তার মুখ থেকেই শুনবো। আপু, আপনার নামটা তাহলে?
রুহানি।
রুহানি। আমরা তো স্ক্রিনে বলেই দিচ্ছি রুহানি আপু। রুহানি আপুর বয়স কত হবে আপনার?
জি, আট বছর উনিশ বছর।
আট বছর উনিশ।
উনিশ।
আচ্ছা, উনিশ। আচ্ছা রুহানি আপু, আপনার এই যে আপনার কোন লিঙ্গে আপনার, আমরা তো ছেলে, আর তো মেয়ে, আপনি হচ্ছে তৃতীয় লিঙ্গ, যেটা আমরা আপনাদের জন্য বলতে চাই।
হুম।
এই যে আপনার যে তৃতীয় লিঙ্গ, এটা কি আপনার জন্ম থেকেই নাকি?
জি, জন্ম থেকে।
জন্ম থেকে। আচ্ছা, জন্ম থেকে আপনি কখন বুঝলেন যে আপনি ছেলেও না মেয়েও না, আপনার মনের শরীরের মধ্যে আর একটা লিঙ্গ বসবাস করছে বা আত্মপ্রকাশ করছে আর একটা লিঙ্গ, কখন বুঝলেন আপনি?
যে সময় আমি ক্লাস থ্রিতে পড়ি, থ্রিতে পড়ি যে সময় আমি অতটা আমি বুঝতে পারতাম না।
আচ্ছা
আমি যাই স্কুলে যাই, স্কুল থেকে আসি, আমি তাও একটু হেলে দুলে হাঁটি, মানে আমাকে সবাই, আমি কি মানে আমি জানতাম এটা ছেলে।
আচ্ছা
আমি আগে জানতাম না আমি কি জানতাম কি কি অবস্থা। দেশে থ্রিতে যাই আমি লাস্টে থ্রিতে যাই ফোরে উঠছি। পরে যাওয়া ওঠার পরে লাস্টে আমাকে নিয়ে একটু ঘাটাঘাটি বেশি করে, মানে একটু একটু রাস্তায় কোনো কিছু আনতে গেলে, মানে কিছু মানে কিছু যে একটা কোনো জায়গায় গেলে আমাকে একটু বাজে একটা আর একটা গানও দিছি, সেই গানটা খুব সুন্দর গান, হিজড়ার একটা গান, ছাইয়া ছাইয়া গানগুলো আমার নিয়ে চাতাইতো।
আচ্ছা আচ্ছা,
শুধু শুধু হিজড়া বলতে না, আমাকে নিয়ে অনেক বাজে বাজে কথা বলতো, অনেক খারাপ খারাপ, মানে একটু হাইটটা গেলেই শুধু হিজড়া না, একটা অনেক সুন্দর বাজে, রাস্তাতে হাইটটা গেলে কিছু বাজে, মানে আমি সিধা শুধু থ্রি কোয়ার্টার প্যান্ট,
মন্তব্য করতো কি শুধু থ্রি কোয়ার্টার?
হ্যাঁ থ্রি কোয়ার্টার প্যান্ট। আমি এসব মানে বুঝতে পারতাম না আমি এটা খারাপ জেন্ডার, তা আমি কি মন খারাপ করতাম না। আমার দুঃখ কষ্ট কি শুধু এই যে হিজড়া করে ডাকতো, আমার বাবা মা আমাকে জীবনে এই ডাকে ডাকেনি। আমি এই আমার স্কুলের বন্ধুরা এসে বলে, এই তুই এটা কি হিজড়া, তুই কেমনে হাঁটতেছ? আমার মায়, আমার আমার কোনো, আমার তিন ভাই বোন, তিন ভাই বোন, তিনটেই বোন ছিলাম।
আচ্ছা,
আমি আমি নিজে নিজে জানতাম এটা বোন নাকি ভাই, কিন্তু আমি জানতাম আমি নিজেটা ভাই, বোন জানতাম না,
আপনার পরিবার আপনাকে জানতো যে আপনি ছেলে।
ছেলে।
আচ্ছা,
পরে এমনকি যে মার কাজ আগাইতাম, মার কাজ করলে তো হিজড়ার ছেলে আর মেয়ে মার কাজ।
এটা সমস্যা।
আমার মা, আমি রান্না করে দিতাম, ঘর।
ঝাড়ু দিয়ে দিতাম, ঝা মুছে দিতাম, আমার মার রান্না করে দিতাম। সবাই আমার মাকে ওই যে ভাড়াটারা বলতো কি রে, তুই তো কোনো কাজ কাম করিস না, তোর ছেলেটাই তো করে। তো আমার ছেলে ছাড়া পৃথিবীতে আমার কেউ নাই, আমার দুইটা বোন আইসা কাজ কামের ভিতরে কোনো কিছুই নেই।
তখনও জানতেন যে আপনি ছেলে, কিন্তু কাজগুলো করতেন মেয়েদের বেশি।
ছেলে মানুষ, ছেলে। আমি বেশি মেয়েদের কাজ করতাম, মেয়েদের সাথে মিশতাম। আর আমি ছেলেকে জামা কাপড় পরলেও আমি আমার ভিতরে একটা মেয়েদের জামা কাপড় একটা ফিলিংস হতো বেশি। মানে আমার এদিকে একটু ভালো লাগতো না, আমার একটু ভালো লাগতো একটু সুন্দর জামা কাপড়, একটু লাল লুল, একটু লিপস্টিক দিতে আমার ভালো লাগতো বেশি। আমি আমি জানতাম তো আমাদের কেমন। পরে লাস্টে ফাইভে উঠলাম, ফাইভে উঠার পরে আমি বুঝতে পারতাছি আমি কিরকম, মানে আমার এখানে থাকা লাগবো, আমার কিরকম লাগতেছে, আমার কি জানি জানি আমার কেমন জানি ফিলিংস হইতেছে, আমার আমার খুব কিছু ভালো লাগতেছে না। পরে এক নাগারিক আমার একটা নানি ছিল, আমার নানি আমার অনেক ভালো জানে, সে নানির সাথে আমি এক নাগারিক ইন্ডিয়া চলে গেছিলাম।
ইন্ডিয়া চলে গেলেন, এটা কখন?
ইন্ডিয়া চলে গেছিলাম। এইটা আমি ফাইভে থাকতে আমি পড়ালেখা বাদ দিয়ে দিছি।
বয়স কত তখন?
তা আমার বয়স ছিল তেরো থেকে চোদ্দ বছর হবে।
তেরো চোদ্দ বছর বয়সে আপনি আপনার নানির সাথে ইন্ডিয়া চলে গেলেন।
হ্যাঁ, চোদ্দ বছর, হ্যাঁ এরকম হবে, চোদ্দ বছর হয়েছে।
আপনার পরিবার জানতো না যে আপনি পালায় চলে?
না, আমি যাইতাম, পরিবার জানতো না, মানে হ্যাঁ পালায় চলে গেছি, মানে আমার তো ভালো লাগতেছে না। আমার তো এই যে এইসব ছেলেরা দেখতে কইতো এই হিজড়া, এই ছাইয়া ছাইয়া গানগুলা কইতো, আমার মধ্যে কষ্ট লাগতো। আল্লাহ আমি তো ছাইয়া না, আমি কিরকম। তারপরে নানি বললো তুই তো হিজড়া মানুষ রে, তুই তো ছেলে মানুষ না, তোর তোরে বলে। পরে আমার মনে একটু কষ্ট হলো, আল্লাহ আমি তো লাস্ট পর্যন্ত আমি একটু হিজড়া, আমার মাই জানে না কি কইব, তাহলে আমার মাই তো আমার আমার আব্বাকে কেমন ডাক্তার দেয়, আমার মার আমি চোখের মনি, আমার বাবাও তো ভালো না। আমি ওরকম ফিলিংস জন্ম হইনি যে আমি আমার মাকে আমি খাওয়াবো কামাই করে, আর আমার কোনো কাজ কাম মন ছিল না যে আমি একটা দোকানে কাজ করব, আমার খাওয়া সেটা করবো। তা আমার একটু কষ্ট লাগতো। তাহলে আমি একটা করে ইন্ডিয়া চলে গেলাম। ইন্ডিয়া চলে যাওয়ার পরে, ইন্ডিয়া যাওয়ার পরে আমি গেছি, পরে আমি হাগুর সাথে একটু কথাবার্তা বলতেছি, আমার নানি আছে, গুরু আছে, আমি দিয়ে আমার ছোট দিয়ে আমার গুরুকে ডাক দেয়, আমাকেও আমার শিষ্য আছে ডাক দেয়, এই কেমন আছো নানি, কেমন আছো, বড় একটা আপুকে ডাক দেয়। ইন্ডিয়ার মধ্যে অনেকটা সুবিধা বেশি, ভালোবাসে, মানুষের ব্যবহার। বাংলাদেশে হচ্ছে সবই ছোট লোকের মতো। হ্যাঁ
ইন্ডিয়াতে কি আপনাদের সম্প্রদায়কে বেশি ভালোবাসে?
অনেক অনেক ভালো ইন্ডিয়া, অনেক ভালো ইন্ডিয়া।
তাই?
এমনি বাংলাদেশের মানুষও ভালো, যে বাংলাদেশের মানুষ ছেলেগুলো অনেক শয়তান, বেদ্য, অনেক বেদ্য টাইপের।
তাই না? আচ্ছা, নানির সাথে যে ইন্ডিয়া গেলেন, নানি কি ইন্ডিয়ায় থাকতো?
নানি ইন্ডিয়া থাকতো না, নানি এই জায়গায় থাকতো।
নানিটা ইন্ডিয়া, তো হঠাৎ করে আপনাকে কেন ইন্ডিয়া নিয়ে গেল?
মানে ওই যে বলতেছে তুই তো ছেলে মানুষ না নানি, তুই তো ছেলে মানুষ না, তুই একটা আমাদের আমাদের মতো মেয়ে, তুই তো বুঝতে পারতেছিস না, হ্যাঁ তুই তো আমাদের একটা।
তুই মানে হিজড়া এরকম। তো hijra হলে ইন্ডিয়া যেতে হবে কেন?
না, ইন্ডিয়াই আমাদের মানে ডান্স করি। এখানে আমি তো ওই যে যে টাকা টোকা উঠাই, এটা আমি সম্বন্ধ আগে বুঝতাম না।
ও আচ্ছা,
আমি তো টাকা টোকা উঠতে আমার তো আমাকে কইতাম আল্লাহ টাকা উঠতে গেলে আমার মায় দেখলে, আমি অমুকের একটা ছেলে মানুষ দেখলে আমার কি কইবো, মানে আগে আমার এরকম একটা ছিল, মানে টাকা উঠতে গেলে আমার বাবা দেখবো, নাহলে আমার মায় দেখবো, না আমার বড়টা একটা কেউ আছে চাচারা দেখবো, আমাকে দেখবো, আমার এরকম দেখবো, তাহলে আমার তো এটাই থাকে।
হুম, এই জন্য দেশের বাইরে চলে আসে।
আমি একটু নাচ করি, আমি ডান্স করি, আমি অবশ্যই আমি ডান্সার।
ডান্স পারেন? আচ্ছা, সর্বশেষে কি আমাদের কি একটা ড্যান্স দেখানো যাবে?
আল্লাহ শাড়ি পরে জীবনে দেখাবো না।
আচ্ছা আচ্ছা, thank you.
শোনা পরে এই যে
আচ্ছা ভাইয়া একটু দাঁড়ান, ওই মেমোরিটা কি ফরম্যাট দিয়েছিলেন?
না না।
ফরম্যাট দেওয়া লাগতো, যাই হোক আবার যখন আরেকটা দেবো ফরম্যাট দিয়ে নিন। ওকে, thank you. আচ্ছা আমরা যাই, ইন্ডিয়া ইন্ডিয়া যাওয়া হলো।
বারবার হুম ইন্ডিয়া গেলাম, তারপর ডান্স করি, তারপরে এই যে দিদি কয় ডাক দেয়, কি সুন্দর দিদি কয় ডাক দেয়, কি সুন্দর ছেলেরা, স্মার্ট ছেলেরা, কি সুন্দর সম্মান করে, আপ্যায়ন করে, কি সুন্দর।
আচ্ছা।
একখানে গেলে একখানে তিনটা চেয়ার থেকে, আর বাংলাদেশে একটা অনুষ্ঠানে গেলে বাবা একদম আরো তিনশো বার ওই যে কেমনি।